একজন বিডিয়ার সৈনি প্রায় চোদ্দ থেকে ১৬ বছরের জেল খেটে বাসায় ফিরে এসেছে বিয়ে হয়েছিল মাত্র মাত্র দুই বিয়ে বিয়ে দিন দিনের আসলে মেয়ে যখন শখ হয় ফেরেস তাকেও হার মানিয়ে দেয় আর মেয়ে যখন বেইমান হয় ইবলিসকেও হার মানিয়ে দেয় ইসরে এই বিডিআর বউটা কতটা শখ কতটা অনেস্ট মাত্র চোদ্দ দিনের স্মৃতিকে আঁকড়ে ধরে স্বামীর জন্য ১৬ বছর অপেক্ষা করেছে করেছি আরে এমন বৌ তো আমরা প্রত্যেকটা ঘরে ঘরে চাই যুবক ভাই কিন্তু আফসোস লাগে আজকালকার মেয়েরা বেশিরভাগ বেইমান দিয়ে ভরে গেছে যুবক ভাই ষোলো বছর হ্যাঁ মাত্র দশ দিন পার হলেই ব্যাটার অপশন দেখে বিয়ে করে ফেলবে আজকালকার যুগে অনেক মানুষ খুঁজে পাওয়া যায় তো আমি আমার মায়েদের দিকে বোনদের দিকে এই যে দুইটা হাত অনুরোধ করে বলবো আম্মা যান বিয়ের পরে আপনার বাবা আপনার আপন মানুষ নয় বিয়ের পরে আপনার মা আপনার আসল মানুষ নয় মেয়ের জন্য বিয়ের পরে স্বামীর মতো আর কেউ হতে পারে না বড্ড কষ্ট পাই আমি যখন দেখি যে নিজের বউ স্বামীর ঘরে থেকে স্বামীর খায় স্বামীর পরে স্বামীর দেওয়া বাসায় থাকে আর বউটা স্বামীর ঘরে থেকে স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়ায় স্বামী থাকে বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায় আর সেই প্রবাসী টাকা নিয়ে এমবি ভরে করে মাথায় রাখবেন বেঈমান কখনো সম্মান পায় কোথায় সুখ ও খুঁজে পায় না আপনি আজকে একজনের সঙ্গে বেইমারি করবেন আগামীতে আরেকজন আপনার সঙ্গে এমন বেঈমানি করবে আপনার মাথার হার ভেঙে গুড়িয়ে যাবে দুই নাম্বার কথা আসলে যুবক ভাইরা তোমরা তো আমার কথা শুনলে ঠিক বলবা তবে অনেকের গায়ে এই পয়েন্টটা একটু আঘাত করবে বলা যাবে না যাবে না আজকালকার যুগে সতীত্ববান নারী খুঁজে পাওয়া বড্ড মুশকিল হয়ে গেছে ক্লাস এইটে পড়ে ক্লাস নাইনে পড়ে সেভেনে পড়ে পার্কে গিয়ে হোটেলে গিয়ে যৌবন সতীর্থ সব নষ্ট করে ফেলে কিন্তু অবাক লাগে সেই মেয়েদেরকে দেখে যেই মেয়েগুলো বিয়ের আগে সতীত্ব নষ্ট করে দেয় চরিত্র নষ্ট করে দেয় আমক ছেলের সঙ্গে নষ্টামীর সম্পর্ক শারীরিক সম্পর্কেও জড়িয়ে যায় আর আজকালকার এমন কিছু মেয়ে বের হয়েছে বয়ফ্রেন্ড নিয়ে কফ বাজার করতে চলে যায় আর এই মেয়েগুলো বিয়ের সময় বলে কি আপনি আমার জীবনের প্রথম পুরুষ আপনারা কি আমার জীবনে কেউ আসে নাই টাটকা নাম্বার বাটপার এইটা যুবক ভাই যেই মেয়েগুলো ধোঁকাবাজি করে বিয়ে করেন পুরুষের সঙ্গে বেঈমানি করে বিয়ে করেন মনে রাখবেন আল্লাহ আপনার চরিত্র একদিন প্রকাশিত করবে আর সত্যের বিজয় ঘটবে মিথ্যা হেরে যাবে আমার প্রিয় বোনেরা সতীত্বকে ধরে রাখেন পরপুরুষের সঙ্গে সম্পর্ক নয় বিয়ের আগে কোনো প্রেম নয় সব প্রেম হবে বিয়ের পরে তিন নাম্বার কথা বলে আমি চ্যাপ্টার ক্লোজ করতে চাই প্রত্যেকটা মা বোনদের জন্য বিনয়ের সাথে আবদার আপনাদের যাদের বিয়ে হয়েছে বা আগামীতে হবে দেখবেন বউ যদি ভালো হয় স্বামী তার শ্বশুর বাড়িতে কল দেয় এই যে স্বামীরা বুঝে গেছে বউ যদি ভালো হয় স্বামী তখন শ্বশুরকে ভালোবাসে শাশুড়িকে ভালোবাসে ফোন দিয়ে খোঁজ খবর নেয় আর বউ যখন চরিত্রহীন হয়ে যায় স্বামী তার শ্বশুরকে শাশুড়িকে দুই পয়সা সম্মান দিয়ে কথা বলে না আল্লাহ প্রিয় মা বোনদেরকে এই বিড়িয়ারের বইয়ের মতো সতীত্ববান চরিত্রবান এবং সততার জন্য স্বামীর সাথে আজীবন থাকবে এমন প্রত্যেকটা মা বোনকে আল্লাহ হওয়ার তৌফিক দান করো পরের সময় আমের